নতুন বছরে মার্চে মুখোমুখি হচ্ছে দুই মহাশক্তি, ফুটবলের চিরপ্রতিদ্বন্দ্বী ব্রাজিল ও আর্জেন্টিনা। জানুন ম্যাচের তারিখ, সময়সূচি এবং কিভাবে ফুটবলের ম্যাচগুলো লাইভ দেখবেন। ব্রাজিল বনাম আর্জেন্টিনা, এই দুই দলের ম্যাচ মানে বাড়তি এক উত্তেজনা। সমর্থকেরা মুখিয়ে থাকেন দুই দলের লড়াই দেখতে। আর এবারও আরও একবার মুখোমুখি হচ্ছে এই দুই দল, তাও আবার ফিফা বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে। ল্যাটিন আমেরিকা অঞ্চলে বিশ্বকাপ বাছাই পর্বে 10টি দলই 12টি করে ম্যাচ খেলে ফেলেছে। 12 ম্যাচে 25 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলে শীর্ষে আছেন আর্জেন্টিনা। 20 পয়েন্ট নিয়ে দ্বিতীয় স্থানে উরুগুয়ে এবং সমান 19 পয়েন্ট নিয়ে তৃতীয় এবং চতুর্থ স্থানে আছে ইকুয়েডর এবং কলম্বিয়া। আর 18 পয়েন্ট নিয়ে পঞ্চম স্থানে ব্রাজিল। 2024 সালে ইতিমধ্যে সকল ম্যাচই শেষ হয়ে গিয়েছে বিশ্বকাপ বাছাই পর্বের। পরবর্তী ম্যাচ শুরু হবে 2025 সালে। 2025 সালে ব্রাজিল প্রথম ম্যাচ খেলবে কলম্বিয়ার বিপক্ষে। ম্যাচটি হবে 20 মার্চ 2025 সালে। এরপরে মুখোমুখি হবে দুই পরাশক্তি ব্রাজিল এবং আর্জেন্টিনা। ম্যাচটি অনুষ্ঠিত হবে মার্চের 25 তারিখ 2025 সালে। তবে এই ম্যাচগুলো সময়সূচি এখনও জানা যায়নি, জানা গেলে ভিডিও করে জানানো হবে। ব্রাজিল এবং আর্জেন্টিনার ম্যাচে আপনার মতে কোন দল জয় পেতে পারে কমেন্ট করে জানিয়ে দিন। ব্রাজিল আর্জেন্টিনা সহ সকল ফুটবলের ম্যাচ লাইভ দেখতে চাইলে খুব সহজেই দেখতে পারেন Yasin TV, football TV HD, Yalla live TV, Kora live, এছাড়া অসংখ্য ওয়েবসাইট থেকে ফুটবল খেলা লাইভ দেখতে পারেন। আরও সহজভাবে খেলা দেখার জন্য ইউটিউব অথবা ফেসবুক থেকেও সরাসরি লাইভ দেখতে পারেন ফুটবল খেলা। আর খেলা দেখতে কোনো সমস্যা হলে কমেন্ট করে জানাতে পারেন, আমি সমাধান করার চেষ্টা করব। জিয়াদ ভাই কমেন্ট করেছে, কেন neymer আল হিলালের হয়ে সৌদি প্রো লিগে খেলতে পারবে না? ভাই, neymer বারবার ইনজুরিতে পড়ার কারণে neymer কে রেজিস্ট্রেশন করানো হবে না। আরেক ভাই কমেন্ট করেছেন, গার্সন কি মুসলমান? না ভাই। স্বাধীন ভাই কমেন্ট করেছে, ব্রাজিলের কোচ কি চেঞ্জ হবে? ভাই, কলম্বিয়া ও আর্জেন্টিনার বিপক্ষে খারাপ করলেই দরিভাল আর থাকবে না। হাসমত ভাই কমেন্ট করেছে, রিচার্লিসন কি ডাক পাবে? ভাই না। মুন্না ভাই কমেন্ট করেছে, ব্রাজিল কেন জিততে পারে না এত ভালো প্লেয়ার থাকার পরেও? ভাই, কোচের সমস্যার কারণে। আরেক ভাই কমেন্ট করেছে, ব্রাজিলের পরবর্তী দল ঘোষণা কবে? ভাই, মার্চ মাসের 1 থেকে 10 তারিখের মধ্যেই দল ঘোষণা করবেন কোচ দরিভাল। ধন্যবাদ সবাইকে কমেন্ট করার জন্য। আর আপনাদের নতুন কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করতে পারেন, পরবর্তী ভিডিওতে রিপ্লাই করব। ধন্যবাদ।